গ্রামের বাড়িতে যখন থাকি তখন অনেকটা চেষ্টা করি ট্রেডিশনাল সব কিছু করার। আর আপনারা তো কম বেশি জানেনই যে আমাদের মানে ছাদ khamar আছে, ছাদে khamar আছে। আর ঠিক সেই খামারে ছাদের পাশে যে নারকেল গাছটা, ওই নারকেল গাছ থেকেই হচ্ছে আজকে নারকেল পারবো আর কি। তো ঠিক এমন সাইজের আর কি চিংড়ি মাছ নিয়েছি, যেটা হচ্ছে ডাব চিংড়ি করব। ডাব চিংড়ি করার জন্য সবার আগে হচ্ছে পেঁয়াজ আর কি বেরেস্তা করে নিতে হয়। তো এখন চলে যাব হচ্ছে নারকেল গাছের ওইখানে। এটা কিন্তু একদমই আমাদের যে পাঁচতলা বিল্ডিং তার পাশে। তো এইখানে হচ্ছে আমি লোকদেরকে দিয়ে হচ্ছে নারকেল পাড়াবো আর কি, যেটা দিয়ে আর কি ডাব চিংড়ি করব। তো যেহেতু প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে অ্যাকচুয়ালি চুলোর কাছেও যাওয়া যায় না। চুলোর মিনিমাম রান্নাঘরে গেলে আমার কাছে মনে হয় যে পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে মানে হট হয়ে আছে কিচেন। তো আজকে মেইনলি হচ্ছে ডিশটা করবে আমার মা। তো এখানে হচ্ছে এই এটা হচ্ছে ডাবও না, আবার হচ্ছে নারকেলও না, মিডিলে আর কি। তো এইটা দিয়ে হচ্ছে ডাব চিংড়িটা হবে। এখানে হচ্ছে রসুন বাটা, আদা বাটা সব এক টেবিল চামচ এক টেবিল চামচ নিয়েছি। আর কাঁচা লঙ্কা একদমই স্বাদ মতো নিব। তো এই কাঁচা লঙ্কা দিয়ে একদমই ব্লেন্ডার করে রাখলাম আর কি, এটা টোটালি আম্মু রেখেছে। আর অবশ্যই যারা আমার মুরগির খামারের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আজকে একটা অন্যরকম জিনিস, ট্রেডিশনাল জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে, আর এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও ছিল, তো তো পয়লা বৈশাখে অনেক কিছু আয়োজন ছিল বাসায়, তো কিচেনটা একটু মেসি হয়ে আছে। তো এখানে হচ্ছে আম্মু বটিতেই হচ্ছে বড় চিংড়িটা আর কি ক্লিন করতেছে। এই চিংড়িটার সাইজ আমি বলি মিনিমাম ছয়টা চিংড়িতে এক কেজি, খুব ভালো সাইজের আর কি চিংড়ি মাছ। তো অবশ্যই চিংড়ি মাছ যখন ক্লিন করবেন এর মধ্যে কালো যে ময়লাটা থাকে ওই ময়লাটা ফেলে নেবেন। তো যাই হোক, আমি আম্মুকে বললাম যে ছোট ছোট পিচ করে যেটা হচ্ছে আমরা ব্লেন্ড করে রেখেছিলাম যে মশলাটা, ওই মশলাটা দিলাম। আর হচ্ছে বেরেস্তা করার জন্য যে সরিষার তেলটা আর কি আমরা ইউজ করেছি ওই সরিষার তেলটা আর কি দিয়ে দিয়েছিলাম। আর ওই যে অফ ক্যামেরায় হচ্ছে একটু ইলিশ মাছ দেখা গেছে, ওটা হচ্ছে পয়লা বৈশাখের ছিল। দেন হচ্ছে বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে আমার আম্মাজান মাখাচ্ছিল আর কি। আজকে কোনো মুরগির খামারের ভিডিও না, আজকে আমার আম্মুর স্পেশাল হচ্ছে ডাব চিংড়িটার ভিডিওটা আর কি আপনাদের কাছে যাবে। তো এটা হচ্ছে দুর্বা নারকেল আর কি, যেটা তো দুর্বা নারকেলের ফুটাটা যেরকম ছিল আম্মু অনেকটা বড়ই আর কি করে ফেলেছিল চিংড়ি মাছের সাইজ আর কি। এর জন্য আবার কেচি দিয়ে কাটা লাগছে, তো পুরোপুরি ভরে গেছে। এই মশলাটা আর কি বাকি ছিল, যেহেতু আজকে আমাদের মাটির চুলোয় রান্না করা হয়েছে তো ওটাই ডাব চিংড়ি করব। এখানে হচ্ছে আটা মেখে আর কি মুখটা লেপে দেওয়া হলো। এটা কিন্তু একদমই ট্রেডিশনাল ডাব চিংড়ি যেটাকে বলে। আর এখানে হচ্ছে আম্মু মাটি দিয়ে খুব ভালো করে দিচ্ছে, এটা কিন্তু খুব সাবধানে করতে হয়, আর যদি অসাবধানতা হয় তাহলে অবশ্যই মশলাটা অনেক সময় লিক হয়ে পড়ে যায়। তো এই দিকটা হচ্ছে টেনশনে ছিলাম আর কি। তো যাই হোক, অবশেষে হচ্ছে আম্মু তিরিশ মিনিট পর চুলোয় কয়লার মধ্যে আর কি ফেলেছিল, দেন হচ্ছে তিরিশ মিনিট পর এটা উঠিয়ে রেখেছে। এটা অনেক বেশি মজাদার ছিল, অনেক বেশি আম্মি ছিল। এরকম আপনারা নিজেরাও করে খেতে পারেন। আর এটা শুকনো শুকনো লাগতেছে, তার কারণ হচ্ছে ওই যে বললাম লিক হয়ে গেলে কিন্তু মশলাটা পড়ে যায়, এদিকটা সাবধানে রাখতে হবে। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে থাকা বাটনে আর কি ক্লিক করবেন।